Hello students, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আমরা ম্যাথের একটি সিরিজ চালু করেছি যেখানে মূলত আমরা West Bengal police constable, Kolkata police constable, S S C M T S, S S C C H S L এবং ssc gd পরীক্ষাগুলিকে টার্গেট করে ক্লাস করানোর চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা এই ক্লাসগুলিকে দেখতে থাকো এবং এই ক্লাসগুলি মানে চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পর আমাদের ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে তোমরা জয়েন হতে পারো। চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পর সেই সম্পূর্ণ চ্যাপ্টারের পিডিএফ কিন্তু সেখানে তোমরা পেয়ে যাবে। দুটি ক্লাস পরপর হয়ে গেছে যেখানে আমরা কনসেপ্ট তারপর বেশ কিছু অঙ্ক আমরা সলভ করেছি। আজকের ক্লাসটা হতে চলেছে তৃতীয় ক্লাস। এখানে খুব ভালো করে দেখবে, এখানেও আমরা নতুন কিছু টাইপের অঙ্ক করব। আর প্রথম অঙ্কটা সবসময় আমরা শুরু করি একদমই ইজি প্রশ্ন দিয়ে, এখানেও আমরা সেভাবে শুরু করছি। তো দেখো বোর্ডে তোমরা প্রশ্ন দেখতে পাবে। এই প্রশ্নটাতে কি বলেছে খুব ভালো করে তোমরা প্রথমে বুঝে নেবে। প্রশ্ন যদি না বুঝতে পারো তবে কিন্তু যে কোনো অঙ্কই হোক সেটা করতে পারবে না। খুব সহজ প্রশ্ন, আট, পনেরো, চব্বিশ এবং বাহাত্তরের লসাগু নির্ণয় করো। ক্লাস সেভেন এইটের বাচ্চারা কিন্তু খুব সহজে এটা করতে পারবে। আট, পনেরো, চব্বিশ এবং বাহাত্তর। তো আট, পনেরো, চব্বিশ, আট, পনেরো, চব্বিশ আর বাহাত্তর আমরা লিখে নিচ্ছি। এবার দেখো লসাগু বলেছে না, লসাগুর ক্ষেত্রে এই চারটি বা পাঁচটি সংখ্যা যাই থাকুক না কেন এদের মধ্যে দুটিকে যদি ভাগ যায় তবে কিন্তু আমরা নিতে পারি। তো এখানে আমরা দেখছি যে আট, চব্বিশ আর বাহাত্তর তিনজনকে যাই এমন একটা সংখ্যা নিয়ে নিচ্ছি, সংখ্যাটা দুই, দুই দিয়ে চার দুগুণি আট, পনেরো অ্যাজ it is নেমে আসবে, বারো দুগুণি চব্বিশ, আর এখানে তিন দুগুণি ছয় বারো মানে ছত্রিশ দুগুণি বাহাত্তর। এবার আমরা দেখছি যে চার, পনেরো, বারো এবং ছত্রিশকে ভাগ যায় কিনা। আবার আমরা দুই দিয়ে দিতে পারছি, দুই দুগুণি চার, পনেরো অ্যাজ it is আগের মতো নেমে আসছে, ছয় দুগুণি বারো, আটশো দুগুণি ছত্রিশ। এবার আমরা দুই দিয়েও দিতে পারি কিন্তু তিন দিয়েও দিতে পারি আমরা, তো আমরা তিন দিয়ে দিচ্ছি। তিন পাঁচা পনেরো, তিন দুগুণি ছয়, তিন ছয় আঠেরো, তাই তো, আর দুই অ্যাজ it is নেমে আসবে। এবার আমরা কি করতে পারি, এবার আমরা দুই দিয়ে দেব, দুই এককে দুই, পাঁচ নেমে আসবে, দুই এককে দুই, তিন দুগুণি ছয়। আর কিন্তু কাটাকাটি বা ভাগ যাবে না, কারণ লাস্ট লাইনে যেটা আসছে পাঁচ আর তিন, এটা পরস্পরে কো প্রাইম নাম্বার বা পরস্পর মৌলিক সংখ্যা। তো লসাগুর ক্ষেত্রে এই লাইনে যারা থাকে এদেরকে এবং নিচের লাইনে যারা থাকে প্রত্যেককে আমরা গুণ করি। তো গুণ করে ফেলছি, দুই দুগুণি চার, তিন চারা বারো, বারো দুগুণি চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, একশো কুড়িকে আমরা তিন দিয়ে গুণ করছি, তিন বারো ছত্রিশ, আর এখানে শূন্য, তিনশো ষাট। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন নাম্বার বি তিনশো ষাট। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলেছে এটা আমরা একবার দেখে নেব, তারপর অঙ্কটি খুব সহজে আমরা সলভ করে নিচ্ছি। এই প্রশ্নটা দেখো এর আগের প্রশ্নের মতনই, কিন্তু এখানে আমাদের গসাগু বের করতে বলেছে। তো কী কী সংখ্যা রয়েছে? একশো চুয়াল্লিশ, একশো আশি, একশো বিরানব্বই। একশো চুয়াল্লিশ, একশো আশি, একশো বিরানব্বই। কলমের কালি লিখছে না মার্কারটা, এটা অ্যাডজাস্ট করে দেবে। একশো চুয়াল্লিশ, একশো আশি, একশো বিরানব্বই। তো যখন আমি এদের গসাগু করব তখন আমাকে এমন সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করতে হবে যেই সংখ্যাটি তিনটি সংখ্যাকে ভাগ করতে পারবে। ঠিক আছে, তিনটি সংখ্যাকে ভাগ করতে পারবে মানে, তো আমরা এখানে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে নিই দুই। দুই দিয়ে যদি একশো চুয়াল্লিশকে ভাগ করি, সাত দুগুনি চোদ্দো, দুই দুগুনি চার, বাহাত্তর আসে। তাহলে নয় দুগুনি আঠেরো আসে, শূন্য আসে নব্বই, এখানে নয় দুগুনি আঠেরো আর এখানে বারো, মানে ছিয়ানব্বই দুগুনি একশো বিরানব্বই। এবার আমরা আরেকটি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, তাই না? আরেকটি সংখ্যা দেখো, এখানেও জোড় সংখ্যা রয়েছে, এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা। এদেরকে আমি দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দিয়ে দুই দিয়ে দিলে দুই তিন দুগুনি ছয় আর থাকছে বারো, এই তো ছয় দুগুণে বারো মানে ছত্রিশ দুগুনি বাহাত্তর। ছত্রিশ দুগুনি যদি বাহাত্তর হয় তাহলে পঁয়তাল্লিশ দুগুনি আমাদের কী হবে? পঁয়তাল্লিশ দুগুনি নব্বই। তো এক্ষেত্রে আমরা লিখে দিচ্ছি পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ, আর এখানে আমরা লিখছি চার দুগুনি আট আর ষোলো, তাই তো? আট দুগুনি ষোলো, আটচল্লিশ দুগুনি ছিয়ানব্বই। এবার একটি সংখ্যা আমাদের বের করতে হবে যে এই তিনটি সংখ্যাকে ভাগ করতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে দেখো ছয় আছে, এখানে পাঁচ আছে, এখানে আট আছে। আমি তিন দিয়ে ভাগ করার চেষ্টা করছি। তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন ষোলো আটচল্লিশ। তারপর দেখবে যে বারো আছে, পনেরো আছে, ষোলো আছে, এদের তিনজনকে এমন একটা সংখ্যা নেই যে ভাগ করতে পারে, এক ব্যতীত, এক দিয়ে ভাগ করা যায়। ঠিক আছে, তো এই যে তিনটি সংখ্যা এরা পরস্পর মৌলিক সংখ্যা হয়ে গেল, এদেরকে আমরা পার্টিকুলার ওয়ান ছাড়া আর ভাগ করতে পারবো না। সুতরাং এগুলি আমরা গসাগুর ক্ষেত্রে নেব না, গসাগুর ক্ষেত্রে আমরা এখানকার যেগুলি থাকবে সেগুলিকে নেব। তো দুই দুগুনি চার, তিন চারা বারো। এক্ষেত্রে আমাদের গসাগু, গসাগু অর্থাৎ এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে আমাদের বারো। অপশন নাম্বার সিতে তোমরা দেখতে পাচ্ছ বারো। তো এটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাতে কি বলেছে খুব ভালো করে দেখবে, নইলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না, আর বুঝতে না পারলে অঙ্ক কোনো সময় হবে না। বলেছে যদি পরস্পর দুটি মৌলিক সংখ্যার গুণফল একশো সতেরো হয় তবে তাদের লসাগু কত হবে। পরস্পর দুটি মৌলিক সংখ্যা, পরস্পর দুটি মৌলিক সংখ্যা কি হয়? তো আমি এক্সাম্পলের জন্য তোমাদের এখানে লিখে দেখাচ্ছি। হ্যাঁ, দুই আর তিন, এদেরকে আমরা শুধুমাত্র এক দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে, আর কাউকে দিয়ে ভাগ করতে পারবো না। এই দুটো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তো পরস্পর যখন দুটি মৌলিক সংখ্যা থাকে, হ্যাঁ পরস্পর যখন দুটি মৌলিক সংখ্যা থাকে বা মৌলিক সংখ্যার অনুপাত থাকে, যাই থাকুক না কেন, তখন তাদের গসাগু কী হয় জানো? তাদের গসাগু হয় এক, আর তাদের লসাগু হয় সেই সংখ্যা দুটির গুণফল, মানে এখানে তিন দুগুণি ছয় হবে। তো পরস্পর দুটি মৌলিক সংখ্যার গুণফল যা হয় লসাগু তাই হয়। তো এটা আমরা এখান থেকে জেনে যাচ্ছি। আর প্রশ্ন আমাদের কি বলেছে? পরস্পর দুটি মৌলিক সংখ্যার গুণফল একশো সতেরো, তাদের লসাগু কত? তো লসাগু কত? এখানে অপশন নাম্বার সিতে তুমি যা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে সঠিক উত্তর, একশো সতেরো। পরস্পর দুটি মৌলিক সংখ্যার গুণফলও যা, তাদের লসাগুও তাই হয়। সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এখানে কি বলেছে? যদি দুটি সংখ্যার গসাগু আট হয় তবে নিচের কোনটি সংখ্যা দুটির লসাগু হতে পারে না? এক্ষেত্রে আমাদের একটা জিনিস জানতে হবে। জিনিসটা কি জানো? জিনিসটা হচ্ছে গসাগু যা হবে লসাগু সেই সংখ্যাটির মাল্টিপল হবে। ঠিক আছে, গসাগু যা হবে লসাগু সেই সংখ্যাটির মাল্টিপল হবে। এক্ষেত্রে আমাদের বলে দিয়েছে দুটি সংখ্যার গসাগু হচ্ছে আট। গসাগু কত? দুটি সংখ্যা আছে, একটা সংখ্যা হলো এ, অন্য সংখ্যা বি। এই যে দুটি সংখ্যার গসাগু কত জানো? গসাগু হচ্ছে আট। তো লসাগু কি হবে? আমাদের অপশানে কি কি বলেছে? চারটি অপশান আছে, চব্বিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন এবং ষাট। এখানে আমি চব্বিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন এবং ষাটকে লিখে দিচ্ছি। চব্বিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন আর ষাট। এটা option A, option B, option C R option D. তো এবার আমি কি বললাম তোমাকে? আমি বললাম গসাগু যা হবে লসাগু সেই সংখ্যাটির মাল্টিপল হবে। মানে এক্ষেত্রে যে সংখ্যাগুলি রয়েছে এগুলি আটের মাল্টিপল কি না সেটা আমরা দেখব। তিন আটা চব্বিশ, তো এটাও আটের মাল্টিপল। চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এটাও মাল্টিপল। সাত আটা ছাপ্পান্ন, তাই তো আট আটা চৌষট্টি, সিক্সটি ফোর। ঠিক আছে, এখানে অপশান ই যদি থাকতো তো আট আটা চৌষট্টি, এটাও কিন্তু আটের মাল্টিপল। মানে এটাও লসাগু হতে পারে, এটাও লসাগু হতে পারে, এটাও লসাগু হতে পারে, চৌষট্টিও লসাগু হতে পারে, তাই না? আট নং বাহাত্তর, সেভেন্টি টুও লসাগু হতে পারে, কিন্তু আটের মাল্টিপল কে নয়? আটের মাল্টিপল নয় ষাট। সুতরাং এই অঙ্কের ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার ডি। আশা করি তুমি কনসেপ্টটা বুঝতে পারছো এবং অঙ্কটাও খুব ভালো করে বুঝতে পারছো। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাকে খুব ভালো করে দেখবে। যদি এই প্রশ্নটাকে খুব ভালো করে না দেখো তাহলে কিন্তু তুমি এই টাইপের অঙ্ক একটাও করতে পারবে না। দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে তিনশো পনেরো এবং সাত। যদি এদের মধ্যে একটি সংখ্যা পঁয়ত্রিশ হয় অপর সংখ্যাটি কত? তো সংখ্যা দুটি আছে, সংখ্যা দুটি কী কী সেটা আমি জানি না, তো ধরে নিচ্ছি একটি সংখ্যা হচ্ছে এ আর অন্য সংখ্যাটি হচ্ছে বি, তাই না? একটা সংখ্যা এ আর অন্য সংখ্যা বি। এদের লসাগু কত জানো? এদের লসাগু আমাদের বলে দিয়েছে এবং গসাগু আমাদের বলে দিয়েছে। তো আমরা দেখে নিচ্ছি যে লসাগু এদের কত। এদের লসাগু হলো তিনশো পনেরো এবং গসাগু সাত। লসাগু তিনশো পনেরো এবং গসাগু হচ্ছে সাত, ঠিক আছে। একটি সংখ্যা কি? একটি সংখ্যা হলো পঁয়ত্রিশ আর অন্য সংখ্যাটি কত? তো এখানে এ হচ্ছে একটি সংখ্যা আর বি আরেকটি সংখ্যা। এ হচ্ছে পঁয়ত্রিশ, এবার বি কত সেটা আমরা জানি না। এই হচ্ছে ডেটা। এবার কি করে অঙ্কটি করবো দেখো, লসাগু গুণ গসাগু মানে সংখ্যা দুটির গুণফল, দুটি সংখ্যার গুণফল মানেই সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। এই যে ফর্মুলাটা, এটা আমরা ইউজ করব। দুটি সংখ্যার গুণফল মানে কি? দুটি সংখ্যার গুণফল মানে সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, মানে একটি সংখ্যা এ অন্য সংখ্যা যদি বি হয়, এ গুণ বি মানে লসাগু গুণ গসাগু, ঠিক আছে। এক্ষেত্রে লসাগু কত আর গসাগু কত? লসাগু হচ্ছে তিনশো পনেরো, তিনশো পনেরো আমরা লিখে নিচ্ছি, আর গসাগু কত? গসাগু হচ্ছে সাত। এবার একটি সংখ্যা আমরা জানি পঁয়ত্রিশ আর অন্য সংখ্যাটি কত সেটা জানি না, সেটাকে আমরা বি লিখে দিচ্ছি। এবার দেখো সরাসরি তুমি এভাবে কিন্তু কাটাকাটি করতে পারবে। কিভাবে? সাত অক্ষে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার পাঁচ দিয়ে পাঁচ দিয়ে তিনশো পনেরোকে ভাগ যায় কিনা, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ বি is equal to আসছে তোমার তেষট্টি। তুমি যদি বিগিনার হও, এভাবে যদি বুঝতে না পারো, তাহলে তোমার জন্য আমি আরেকটু খাটনি করে একটু অঙ্কটি করে দেখাচ্ছি। পঁয়ত্রিশের সঙ্গে যদি বি গুণ করো তাহলে পঁয়ত্রিশ বি হবে, পঁয়ত্রিশ বি মানে তিনশো পনেরো গুণ সাত। এবার বি বের করবো আমরা, ঠিক আছে। বি বের করার জন্য তিনশো পনেরো গুণ সাত, আর এখানে নিচে আসবে আমাদের পঁয়ত্রিশ। এবার দেখো এই দুটাকে গুণ করে এটাকে দিয়ে ভাগ করতে পারবে, বা আমরা সরাসরি কেটে দিতে পারি। সাত একে সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ। এবার তিনশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করবে, দেখবে আমাদের উত্তর আসবে sixty three. B is equal to sixty three. আমরা আগেই জেনে গেছিলাম যে একটি সংখ্যা পঁয়ত্রিশ, অন্য সংখ্যা কত সেটা জানতাম না, সেটা আমরা পেয়ে গেলাম। অন্য সংখ্যা হচ্ছে তেষট্টি, আর এদের দুজনের লসাগু তিনশো পনেরো এবং গসাগু সাত। তো এইভাবে কিন্তু এই টাইপের অঙ্কগুলি তোমাকে করতে হবে। এইরকমই আরেকটি অঙ্ক করছি, এই অঙ্কতে যদি কারো বুঝতে অসুবিধা হয় সেখানে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। অঙ্কটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দেখো কি বলেছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে থ্রি এইটটি নাইন, সরি এটা থ্রি এইটটি নাইন হবে না, থ্রি এইটটি ফাইভ ও ইলেভেন, এদের একটি সংখ্যা পঞ্চান্ন হলে অপর সংখ্যাটি কত? ঠিক আছে, এবারও আমরা ধরে নিচ্ছি যে দুটি সংখ্যা আছে। দুটি সংখ্যা কি? একটি সংখ্যা হচ্ছে এ আর অন্য সংখ্যাটা হচ্ছে বি, ঠিক আছে। দুটি সংখ্যা, একটা এ অন্যটা হচ্ছে বি। এই যে দুটি সংখ্যা, এদের লসাগু আর গসাগু, লসাগু কত? লসাগু হচ্ছে থ্রি এইট্টি নাইন এবং গসাগু কত? গসাগু হচ্ছে ইলেভেন। ঠিক আছে, একটি সংখ্যা মানে এ ধরে নিচ্ছি, একটি সংখ্যা আছে পঞ্চান্ন, মানে অপর সংখ্যাটি কত? তো আমরা জানি যে লসাগু গুণ গসাগু মানে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা। ঠিক আছে, এখানে আমরা লসাগু গুণ গসাগু, তো এটাই আমরা লিখে নিচ্ছি সাজিয়ে। থার্টি থার্টি ফাইভ নয়, fifty five B is equal to three eighty five, three eighty nine হবে না কেন সেটা আমি বলছি। এগারো, আমরা জানি যে গসাগু সবসময় মানে লসাগু সবসময় গসাগুর মাল্টিপল হয়। এখানে থ্রি এইটটি নাইন আছে, এটা কি গসাগুর মাল্টিপল হবে? তো মাল্টিপল হবে না, মানে থ্রি এইটটি নাইনকে আমরা এগারো দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করতে পারবো না, তো ভাগ করলে কিন্তু ভাগশেষ থাকবে, সেই জন্য এই এটা কিন্তু গসাগু নয়, এটা প্রশ্নে আমাদের ভুল ছিল। এটা অ্যাকচুয়ালি কী হবে? Three eighty five. এবার দেখো থ্রি এইটটি ফাইভকে এগারো দিয়ে ভাগ করো, একদমই মিলে যাবে, ভাগশেষ জিরো হবে। তো আমরা থ্রি এইটটি ফাইভ লিখে নিচ্ছি। এবার কি করব? এবার বি মানে কত সেটা আমরা বের করব। Three eighty five into eleven by fifty five, তো এগারো দিয়ে কাটাকাটি করলে পাঁচ আসবে, তাই তো? পাঁচ সাতা পঁয়ত্রিশ, আরও থাকছে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ। সুতরাং এখানে আমাদের সেভেন্টি সেভেন হচ্ছে উত্তর। অপশন নাম্বার ডিতে রয়েছে সাতাত্তর, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। প্রথমে দুটি ছিল এক টাইপের অঙ্ক, এবার যে আমি অঙ্কগুলি করতে যাচ্ছি এটা কিন্তু একটু অন্যরকমের, এগুলোকে খুব ভালো করে ধ্যান দিয়ে তোমরা বোঝার চেষ্টা করবে। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? তো দুটি সংখ্যা কি সেটা আমি লিখে দিচ্ছি। ধরে নিচ্ছি যে একটি সংখ্যা এ, অন্য সংখ্যাটি বি, এদের অনুপাত থ্রি is to four. ঠিক আছে, সংখ্যাটা কিন্তু তিন বা চার না, ঠিক আছে, যে সংখ্যা দুটি আছে তাদের অনুপাত হচ্ছে থ্রি is to four এবং এদের গসাগু কত সেটা আমাদের বলে দিয়েছে। গসাগু কত? গসাগু হচ্ছে চার। আমাদের বের করতে বলেছে লসাগু is equal to কত, এটা বের করতে বলেছে। খুব সহজ অঙ্ক, যদি তুমি কনসেপ্টটা জানো তবে তোমার কাছে সহজ মনে হবে, নইলে কিন্তু তুমি সহজে করতে পারবে না, আর যে জানে তার কাছে তো এটা জলভাত। তো কিভাবে আমরা অঙ্কটিকে করব দেখো, এখানে থ্রি is to four আছে, তাই তো? আমাদেরকে বের করতে বলেছে লসাগু। আমরা জানি যে তিন আর চার এটা পরস্পরের কী নাম্বার? পরস্পরের কো প্রাইম নাম্বার। পরস্পর কো প্রাইম নাম্বার বা পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হয় তাদের গুণফল, গসাগু হয় তাদের গসাগু হয় এক। তো এটা যদি আমরা ইউনিটে ধরি না, three unit three unit is to four unit, তো এক্ষেত্রে আমাদের গসাগু আসবে কত জানো? গসাগু আসবে এক ইউনিট আর লসাগু আসবে আমাদের বারো ইউনিট। এখন আমরা জানি যে এই এক ইউনিট মানে কত? এই এক ইউনিট মানেই হচ্ছে প্রশ্নে বলে দিয়েছে চার। এক ইউনিট মানে যদি চার হয় তাহলে বারো ইউনিট মানে কত? চার বারো আটচল্লিশ, forty eight. Option number B হয়ে যাচ্ছে সঠিক উত্তর আটচল্লিশ। এই অঙ্কটাকে আমরা আরও অন্যভাবে করতে পারি। কীভাবে করতে পারি দেখো, এটা তো আমরা ইউনিট ধরে করলাম, ইউনিট বাদ দিয়ে দিই, ঠিক আছে, ইউনিট সরিয়ে দিলাম, এমনকি থ্রি আর ফোর এই দুটোকে আমরা সরিয়ে দিচ্ছি। এবার আমরা শুধুমাত্র জানবো যে গসাগু চার আর সংখ্যা দুটির অনুপাত তিন অনুপাত চার। তো গসাগুর সঙ্গে আমরা যদি সংখ্যা দুটির অনুপাতের মাল্টিপ্লিকেশন করে দিই না ইন্টু ফোর, তবে সংখ্যা দুটিকে আমরা পেয়ে যাব। কি করে? তিন চার বারো, তো একটি সংখ্যা আসলো বারো আর চার চার ষোলো, অপর সংখ্যাটা আসলো ষোলো। বারো আর ষোলোর তুমি লসাগু করে দেখো, দেখবে লসাগু ফোরটি এইট। তো এভাবে কিন্তু তুমি পারবে। তো এখানে আমি এক্সট্রাভাবে কী শেখালাম তোমাদের, যখন কোনো সংখ্যা দুটির অনুপাত বলা থাকবে তখন তাদের গসাগুর সঙ্গে সেই অনুপাতগুলিকে যদি মাল্টিপ্লাই করে দাও তবে অ্যাকচুয়াল সংখ্যা দুটি তুমি পেয়ে যাবে। তো এভাবে কিন্তু কনসেপচুয়াল ক্লাস করার জন্য অবশ্যই তোমরা সিএস একাডেমি শুভজিৎ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত যদি থ্রি is to five হয় ও এদের গসাগু ফোর হয় তবে সংখ্যা দুটি নির্ণয় করে। এর আগে কিন্তু আমরা শিখে নিয়েছিলাম। তো দুটি সংখ্যার অনুপাত আমাদের বলে দিয়েছে, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five. তো একটি সংখ্যা আমি এ ধরে নিচ্ছিলাম, অন্য সংখ্যাটি বি, এদের অনুপাত হচ্ছে থ্রি is to five, এদের গসাগু কত জানো? এদের গসাগু হচ্ছে চার। তবে সংখ্যা দুটি কত? তো এই অনুপাতের সঙ্গে গসাগু গুণ করব, তিন চারা বারো হয়ে যাচ্ছে একটি সংখ্যা আর চার পাঁচে কুড়ি হয়ে যাচ্ছে আরেকটি সংখ্যা। মানে সংখ্যা দুটি কি? সংখ্যা দুটি হচ্ছে বারো এবং কুড়ি। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর বারো ও কুড়ি। চলো চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। এখানে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত হলো নাইন is to seven ও গসাগু উনিশ, তবে ছোট সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার অনুপাত নাইন is to seven, লিখে ফেলছি, নাইন is to seven হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, ঠিক আছে, এবং এদের গসাগু কত? এদের গসাগু হচ্ছে উনিশ, তবে ছোট সংখ্যাটি কত? তো এখানে অনুপাত থেকে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে নয়, মানে বড় সংখ্যা, তো বড় সংখ্যাটা মানে বড় অনুপাত বের হবে বা বড় সংখ্যাটা বের হবে। ছোট সংখ্যাটি বের করতে বলেছে না, মানে ছোট অনুপাতটি নিয়ে নিচ্ছি আমরা, ছোট অনুপাতটি হচ্ছে সাত। তো সাতের সঙ্গে উনিশ যদি আমরা গুণ করে দিই তবেই কিন্তু ছোট সংখ্যাটি বেরিয়ে আসবে, অর্থাৎ সঠিক উত্তর কি সেটা আমরা পেয়ে যাব। তো উনিশের সঙ্গে সাত আমরা মাল্টিপ্লাই করে দিচ্ছি, উনিশ সাত সাত নং তেষট্টি তিন ছয় সাত একে সাত মানে ছয় ছয় বারো তেরো, একশো তেত্রিশ, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এখানে যদি তোমাদের বড় সংখ্যাটি বের করতে বলতো তাহলে কি করতে, এই নয়ের সঙ্গে উনিশের গুণ করে দিতে। ছোট সংখ্যাটি বলেছিল তাই আমরা সাতের সঙ্গে উনিশের গুণ করেছি। যদি সংখ্যা দুটি বের করতে বলতো তাহলে নয়ের সঙ্গে একবার উনিশকে গুণ করতে, সাতের সঙ্গে একবার উনিশকে গুণ করতে, তবে সংখ্যা দুটি পেয়ে যেতে। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, একটু আলাদা ধরনের প্রশ্ন, কিন্তু বুঝতে পারলে খুব সহজে তোমরা অঙ্কটিকে করতে পারবে। দুটি সংখ্যার গসাগু কুড়ি, তাদের অনুপাত থ্রি is to four হলে সংখ্যা দুটির যোগফল কত? ঠিক আছে, দুটি সংখ্যা রয়েছে, তাদের অনুপাত থ্রি is to four. তো একটি সংখ্যা এ, অন্য সংখ্যা বি, ঠিক আছে, এদের অনুপাত হচ্ছে থ্রি is to four. ঠিক আছে, এদের কি বলেছে আমাদের, এদের গসাগু কুড়ি, গসাগু যদি কুড়ি হয় তো সংখ্যা দুটির যোগফল কত, মানে A plus B is equal to কত, এটা আসবে। এ প্লাস বি বের করার জন্য আমরা কি করতে পারি, আমরা প্রথমে সংখ্যা দুটিকে বের করে নেব। সংখ্যা দুটি বের করার সূত্রটা কি, সূত্রটা হচ্ছে অনুপাতের সঙ্গে গসাগুর গুণ। অনুপাতের সঙ্গে গসাগুর গুণ প্রথমে তিন কুড়ি ষাট, প্রথমে আসবে ষাট, ষাটের সঙ্গে প্লাস করবো তিন, চার দুগুণা আট, আশি, ষাট ষাট একশো বিশ, একশো বিশ আর কুড়ি একশো চল্লিশ। সুতরাং A plus B is equal to একশো চল্লিশ। একশো চল্লিশ রয়েছে আমাদের অপশন নাম্বার ডিতে, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, দুটি সংখ্যার গসাগু বারো, তাদের অনুপাত থ্রি is to five হলে সংখ্যা দুটির গুণফল কত? তো গসাগু কত সেটা আমাদের বলে দিয়েছে, গসাগু হচ্ছে বারো, তাদের অনুপাত কত, সংখ্যা দুটি ধরলাম এ is to B, তো এদের অনুপাত three is to five, three is to five আছে তো একবার দেখে নিচ্ছি, থ্রি is to five. তো সংখ্যা দুটির গুণফল কত, ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল A into B is equal to question mark. তো এটা আমাদের বের করতে বলেছে। এটা বের করার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা সংখ্যা দুটি বের করে নিচ্ছি, তিন বারং ছত্রিশ গুণ পাঁচ বারং ষাট। এবার আমরা গুণ করব কি করে, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকছে তিন, তিন ছয় আটশো উনিশ কুড়ি একুশ, একুশ শূন্য এখানে নেমে যাচ্ছে। সুতরাং আমাদের উত্তর চলে আসছে একুশশো ষাট। A into B, A into B is equal to একুশশো ষাট। অপশন নাম্বার ডিতে রয়েছে একুশশো ষাট, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। বোর্ডে যে প্রশ্নটি দেখছো এটা তোমাদের জন্য রইল হোমওয়ার্ক। এই প্রশ্নটা থেকে বা এই টাইপের প্রশ্নটা থেকে শুরু করবো আমরা পরবর্তী ক্লাস। তো হোমওয়ার্কে কি রয়েছে সেটা আমি একবার তোমাদের পড়ে বুঝিয়ে দিচ্ছি। সংখ্যা দুটির গসাগু ষোলো, তাদের সমষ্টি একশো আঠাশ, তবে কত জোড়া সংখ্যা সম্ভব? তো গসাগু কত রয়েছে আমাদের বলেছে, গসাগু গ গসাগু আছে আর আমাদের সমষ্টি বলেছে, মানে সংখ্যা দুটির সংখ্যা দুটির কি আছে, সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির যোগফল আর গসাগু আমাদের বলে দিয়েছে। সংখ্যা দুটির সমষ্টি বা যোগফল হলো একশো আঠাশ, একশো আঠাশ এবং এদের গসাগু হচ্ছে ষোলো। যদি হয় তবে সংখ্যা দুটি বা মানে কত জোড়া সংখ্যা সম্ভব? তো এই হচ্ছে প্রশ্ন, বা এই টাইপের প্রশ্নটা থেকে শুরু করবো আমরা পরবর্তী ক্লাস। তোমরা যারা যারা এই প্রশ্নটাকে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে স্যার আমি পেরেছি, উত্তরটি হবে এরকম এবং এই মেথডে আমি অঙ্কটিকে করতে পারি। তো আজকের জন্য এটাই ছিল শেষ অঙ্ক, হোমওয়ার্কের মাধ্যমে শেষ করা হচ্ছে ক্লাসটি। তুমি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। After thanks for watching, have a good day.